আজ মঙ্গলবার, তাই বাড়িতে নিরামিষ রান্না শেয়ার করছি, নিরামিষ ফুলকপির ডালনা। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি sunflower oil two table spoon. খুব ভালো করে তেলটা গরম করে এবার দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরো। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি একটু বড় করে কেটে নিয়েছি আর চার পাঁচ মিনিট মতো একটু নুন ফেলে ভাপিয়ে নিয়েছিলাম। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু লাল লাল হালকা রং ধরলেই ফুলকপিগুলো তুলে নেব। এবার দিয়ে দিয়েছি ওই একই তেলে সিদ্ধ করে রাখা আলু। আলুও দু তিন মিনিট ভেজে তুলে রাখছি। এবার ওই একই কড়াই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেল আবারও খুব ভালো করে গরম করে এবার দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার দিচ্ছি এক টেবিল চামচ আদা, একটু কুড়িয়ে রেখেছিলাম। কয়েক সেকেন্ড একটু ভাজা করে নিতে হবে। তিনটে মিডিয়াম সাইজের টমেটো আমি একটু কুড়িয়ে রেখেছিলাম, সেটাও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এবার শুকনো মশলার মধ্যে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, দুই চা চামচ করে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, অল্প একটু জল। সমস্ত উপকরণ দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, একটু লম্বা লম্বা করে ফালি করে রেখেছিলাম, আর এক মুঠো কড়াইশুঁটি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই মশলা কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি ও নুন। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা একটু আমি বেশি ব্যবহার করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ অনুযায়ী নুন চিনিটা ব্যবহার করবেন। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কয়েক মিনিটের জন্য লিডটা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি এক দু মিনিট পর। গ্যাসের আঁচ কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এবার দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং শাহি গরম মশলা। কাসুরি মেথি দিয়ে দিলাম এক চা চামচ। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি ও আলু। মশলার সাথে ফুলকপি ও আলু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং গ্যাসের আঁচটাও কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে।
মিনিট দুই তিন মতো এইভাবেই কষানোর পর আবারও লিডটা চাপা দিয়ে দিলাম আর দু তিন মিনিট মতো ওইভাবেই ভাপে রেখে দিলাম। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। যতটা ঝোল আপনারা পছন্দ করবেন ততটা গরম জল ব্যবহার করবেন। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেবার পর আবারও লিডটি চাপা দিয়ে দেবো আর রান্নাটি হতে দেবো মিনিট তিন চার মতো। তিন চার মিনিট পর চাপাটা খুলে একটু চেক করে নিচ্ছি। আর এই সময় কিন্তু একবার টেস্ট করে দেখে নেবেন নুন, চিনি বা বাকি মশলার পরিমাণ পরিমাপ ঠিকঠাক আছে কি না। সেরকম বুঝলে এই সময় নুন বা চিনিটা কম বা বেশিটা বুঝে আপনারা ব্যালেন্স করে নিতে পারেন। মিডিয়াম আঁচে তিন চার মিনিট পর রাখার পর এবার গ্যাস বন্ধ করে দেবো। দেখুন ফুলকপির রসা একদম রেডি। আজকে আসি, টাটা।